আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি মেহেদী হাসান সুরুজ আছি আপনাদের সাথে মালয়েশিয়ার কুয়ালালামপুর থেকে। আর আপনি কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি দেখার পরে যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আর প্রতিদিন টাকার রেট আপডেট পেতে চাইলে অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন। আজকে তেরোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ সাল রোজ শুক্রবার। জানিয়ে দেবো মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট, মালয়েশিয়াতে স্বর্ণের বাজার কেমন আছে সেটা জানাবো এবং ভিডিও শেষে জানিয়ে দেবো কোন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা দেশে দ্রুত এবং নিরাপদে মালামাল পাঠাতে পারবেন। আর আজকে সকল মানি এক্সচেঞ্জ হাউসে প্রায় টাকার রেট সমান আছে, দু একটি মানি এক্সচেঞ্জ হাউসে কিছুটা কম বেশি আছে। আর গত কয়েকদিনের তুলনায় কিন্তু টাকার রেট আবারও অনেকটাই বেড়েছে। চলুন জেনে আসি কোন মানি এক্সচেঞ্জ হাউস থেকে কত টাকা রেট প্রদান করছে। নাইন ওয়ান সিক্স অর্থাৎ বাইশ ক্যারেট স্বর্ণ বিক্রি হচ্ছে তিনশো ছয়চল্লিশ রিঙ্গিত, যা গতকালও ছিল, এখন পর্যন্ত অপরিবর্তিত আছে। আর পরিবর্তন হলে অবশ্যই আপনাদের আপডেট দিয়ে জানিয়ে দেবো। আর এক ভরি সমান হচ্ছে এগারো পয়েন্ট ছয়শো চৌষট্টি গ্রাম। এবার জানাবো মানি এক্সচেঞ্জ হাউসগুলোতে টাকার বিনিময়ে রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট। এনবিএল Money transfer তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে সাতাশ টাকা সত্তর পয়সা, যে কোনো ব্যাংকের পিন নম্বরে সাতাশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, বিকাশ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা ছেষট্টি পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। অগ্রণী রেমিটেন্স হাউস তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে সাতাশ টাকা সত্তর পয়সা, যে কোনো ব্যাংকের পিন নম্বরে দিচ্ছে সাতাশ টাকা চল্লিশ পয়সা এবং অগ্রণী ব্যাংকের পিন নম্বরে দিচ্ছে সাতাশ টাকা পঞ্চাশ পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। রিয়া Money transfer তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে সাতাশ টাকা বাহাত্তর পয়সা, যে কোনো ব্যাংকের পিন নম্বরে দিচ্ছে সাতাশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, বিকাশ ওয়ালেটে দিচ্ছে সাতাশ টাকা পঞ্চান্ন পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। সিবিএল Money transfer তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে সাতাশ টাকা আটষট্টি পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে সাতাশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, বিকাশ এবং নগদ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা পঞ্চান্ন পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। Max money exchange remittance house তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে সাতাশ টাকা সত্তর পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে সাতাশ টাকা পঞ্চাশ পয়সা এবং ইসলামী ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে সাতাশ টাকা সত্তর পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। ওয়েস্টার্ন ইউনিয়ন তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে সাতাশ টাকা সত্তর পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে সাতাশ টাকা তেষট্টি পয়সা, ইসলামী ব্যাংক, ডাচ বাংলা ব্যাংক এবং ব্যাংক এশিয়ার পিন নাম্বারে দিচ্ছে সাতাশ টাকা ছেষট্টি পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। Lotus remit exchange money house তার আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে সাতাশ টাকা সত্তর পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে সাতাশ টাকা পঞ্চাশ পয়সা, অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে সাতাশ টাকা ষাট পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে।
মার্চেন্ট্রেড Money transfer তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে সাতাশ টাকা সত্তর পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে সাতাশ টাকা পঞ্চাশ পয়সা। বিকাশ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে সাতাশ টাকা পঞ্চাশ পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। InstaPay ওয়ালেট তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে সাতাশ টাকা পঞ্চাশ পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে সাতাশ টাকা আটচল্লিশ পয়সা। বিকাশ, রকেট, নগদ, উপায় ই ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে সাতাশ টাকা আটচল্লিশ পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। S M J money exchange house তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে সাতাশ টাকা উনসত্তর পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে সাতাশ টাকা পঞ্চাশ পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। Akbar money exchanger S D N B S D money exchange house তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে সাতাশ টাকা বাহাত্তর পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে সাতাশ টাকা পঞ্চাশ পয়সা, সাথে আড়াই পার্সেন্ট প্রণোদনা যোগ হবে। আমি যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম এগুলো বাদেও মালয়েশিয়াতে আরও কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে এবং এলাকা ভিত্তিতে ও মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে এবং সময় বা পরিবর্তনের সাথে সাথে মানি এক্সচেঞ্জ হাউসগুলোতে টাকার রেট পরিবর্তন হয়ে থাকে, আর সর্বোচ্চ পাঁচ পয়সা থেকে দশ পয়সা পরিবর্তন হতে পারে। আর গত কয়েকদিনের তুলনায় কিন্তু টাকার রেট আজকে অনেকটাই বেড়েছে, যা আপনারা জানতে পারলেন। এবার জানিয়ে দেবো মালয়েশিয়ার কোন কুরিয়ার সার্ভিস থেকে আপনি দ্রুত এবং নিরাপদে মালামাল পাঠাতে পারবেন বাংলাদেশের যে কোনো স্থানে। এসএ পরিবহন কুরিয়ার অ্যান্ড পার্সেল সার্ভিসের মাধ্যমে মালয়েশিয়ার যে কোনো প্রান্ত থেকে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে দ্রুত, নিরাপদ এবং দ্রুত মালামাল পাঠাতে পারবেন বিশ্বস্তার সহিত। মালয়েশিয়া থেকে মোবাইল ফোন, ল্যাপটপ সহ সামগ্রী, প্রসাধন, কম্বল সহ সকল প্রকার পণ্য আপনি এসএ পরিবহন অ্যান্ড কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশে পাঠাতে পারবেন। অনেকেই বলে থাকেন ভাই কুরিয়ার সার্ভিসে মাল পাঠালে কতদিন সময় লাগে? ভাই প্রতি সপ্তাহে এসএ পরিবহন কুরিয়ার অ্যান্ড পার্সেল সার্ভিসের দুটি করে শিপমেন্ট আছে। আপনি চাইলে এই শিপমেন্টের প্রথমটাতে যদি পাঠান তাহলে সর্বোচ্চ দশ দিনের মধ্যে মালামাল আপনার বাড়িতে পৌঁছে যাবে। আর অনেকেই বলে ভাই রেটটা কত? এক কেজি থেকে পাঁচ কেজি পর্যন্ত একশো পঁয়ষট্টি রিঙ্গিত, পাঁচ ছয় কেজি থেকে নয় কেজি পর্যন্ত এক কেজি একত্রিশ রিঙ্গিত এবং নয় দশ কেজির উপরে আপনি যত পাঠাবেন উনত্রিশ রিঙ্গিত। অতিরিক্ত আপনাকে কোনো চার্জ দিতে হবে না, বাংলাদেশে কোনো চার্জ প্রযোজ্য নাই, কারণ এসএ পরিবহনের নিজস্ব পরিবহনের মাধ্যমে বাংলাদেশের চৌষট্টি জেলাতে মালামাল ডেলিভারি দিয়ে থাকে। তো দেরি না করে আজই যোগাযোগ করুন এসএ পরিবহন কুরিয়ার অ্যান্ড পার্সেল সার্ভিসে, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বার, অথবা আপনি চলে আসতে পারেন সশরীরে এসএ পরিবহন কুরিয়ার অ্যান্ড পার্সেল সার্ভিসের কুয়ালালামপুর কোতরায় বাংলা মার্কেটের পাশে অফিসে। তো যে কোনো তথ্যের জন্য আপনি যোগাযোগ করতে পারেন। মালয়েশিয়াতে অবস্থানরত অবৈধ প্রবাসী ভাই বোনরা, আপনারা যদি দেশে যেতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেশে যাওয়ার সকল প্রসেস আমরা করে দিয়ে থাকি, বিশেষ করে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া, বিমান টিকিট বা কী কী ডকুমেন্ট লাগবে, কিভাবে আপনি যাবেন, ফিঙ্গারপ্রিন্ট নেবেন, সকল বিষয়ে তথ্য দিয়ে সহযোগিতা করে থাকি। আর বর্তমানে বিমান টিকিটের দাম কিন্তু প্রায় আকাশ ছোঁয়া। কারণ কিছুদিন আগেও বিমান টিকিটের দাম সাড়ে পাঁচশো, ছয়শো, চারশো নব্বই রিঙ্গিতের মতো ছিল, কিন্তু সেই টিকিটে এখন কুয়ালালামপুর থেকে ঢাকার যে ফ্লাইটগুলো আছে প্রায় সাতশো, আটশো, নয়শো, এক হাজার, বারোশো পর্যন্ত তারিখ ভেদে হয়ে গেছে। কারণ মালয়েশিয়া এয়ারলাইন্সের কিছু ফ্লাইট ছিল, সকল ফ্লাইট বাতিল করার কারণে এই যাত্রীগুলোকে আপনার ইউএস বাংলা, বাংলাদেশ বিমান, এয়ার এশিয়া এবং মালিন্দো এয়ারলাইন্সে এটা দিয়ে দেওয়ার কারণে সকল বিমানের ফ্লাইট বুকিং হয়ে যাওয়ার কারণে কিছু কিছু দু একটি খালি আছে, সেই কারণে বিমান টিকিটের দাম অতিরিক্ত বেড়ে গেছে। তবে একটা কথা বলবো, আপনি দেশে যাওয়ার বা যে কোনো ইয়াতে কমপক্ষে পনেরো দিন আগে টিকিট কাটবেন, তাহলে অবশ্যই কম প্রাইসের মধ্যে পাবেন। তো বিমান টিকিটের জন্য যদি যোগাযোগ করতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আর অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে বিস্তারিত জানিয়ে কমেন্ট করবেন বা মেসেজ করবেন যে আপনি কত তারিখে যাবেন, কত তারিখে আসবেন, কত মাস ছুটি থাকবেন, সিঙ্গেল টিকিট না আপ ডাউন টিকিট, বিস্তারিত বলে জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই, আবারও আপনাদের সাথে দেখা হবে। যাওয়ার আগে আবারও বলে যাই, এখনও যারা আমার পেজটি ফলো করেন নাই অবশ্যই পেজটি ফলো করবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন সাবস্ক্রাইব না করলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাটনটি ক্লিক করে রাখেন। আর ইতিমধ্যে যারা পেজটি ফলো করছেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন, সবাইকে জানাই অন্তরের অন্তরস্থল থেকে ভালোবাসা ও শুভ শুভকামনা। আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।